এই যে নিশাদ ভাই, করো, ওঠো।
মামুন আজকে মেরে আমার চেহারা কি বানাই দিছে।
হাই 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 হাই, লীলা খেলা, এই লীলা খেলা কি লীলা খেলা রে ভাই, আজব ঘটনা। এই দেহি কান্দে মামুন মাইরে আরে চোখ মুখ ফাটাই ফেলাইছে রে, ফাটাই ফেলাইছে গোলামের পুত, গোলামের পুত আরে মাইরে ফাটাই ফেলাইছে। আপনারা দেখতে পাইতেছেন, আর কথা কি শোনা যায়? আরে মাইরে আনন্দ পানি খাইয়া ফাটাই লাইছে চোখ মুখ ঘুষাইয়া এই গোলামের পুত। হ্যাঁ, সেই লাইলা আবার মিললে গেছে। কেমন লীলা খেলা, এ কেমন লীলা খেলা দর্শক আপনারা বুঝতেই পারছেন। কে রে ভাই এত নাটক কে? এই ফেসবুকে ইউটিউবে কোনো জায়গায় তো ঢুকবার কোনো রাস্তা নাই। কে রে ভাই, তোগুলো লেগে কি কোনো আইডি চালাইতে পারবো না? নিজেরটা আইএমবি কিনে একটা আইডি চালাই, আর ঢুকলেই দেখি মামুন লাইলা, মামুন লাইলা, মামুন লাইলা, মামুন লাইলা। কি রে ভাই তোরা এমন নাটক শুরু করছিস কে? কারণটা কি কদি? তোদের ব্যক্তিগত ব্যাপার, সেগুলাও লাইফে না দেখাইতে হবো। আরে এই করছে, আমি অমুক কিনে দিছি, 10তলা বাড়ি 20তলা বাড়ি দিব, টাকা দেব, আবার কাইন্দা কুইটে একটা চোখ মুখ ফাটাইয়া লাইভ করিয়া সব শেষ। এরপরে আজকে আবার মিললে গেল। এ কেমন নাটক, এ কেমন মেলা, এদের তো বোঝা বড় কঠিন। দর্শক ভাইরা আপনারা এদের চাল ধরার কোনো রাস্তা নাই। আদৌ কি চ্যানেলের ভিউ বাড়াতে চায়, নাকি মায়ের খাওয়ার অভিনয়, নাকি এগুলা তাদের পেশা হিসেবে গ্রহণযোগ্য? যে বর্তমানে ফেসবুক আর ইউটিউব বলেন ঢুকা যায় না, শুধু লাইলা মামুন, লাইলা মামুন, লাইলা মামুন। আজকে কি কাণ্ডটা ঘটাই দিল, হঠাৎ করে দেখি আবার ফেসবুকে ঢুকিয়া যে একজন আরেকজন রে মিলাই তারও 10 জন ইন্ডিয়ার থেকে আমদানি করা হয়েছে একজন রে আইনে মিলাইয়া একেবারে কোলাকুলি করাইতেছে। পারিস রে ভাই তোরা, তোরা পারিসও বটে। কি লিগে পারস? মানুষকে তোরা আতঙ্ক লাগাইতে পারস। তোদের জন্যই মনে হয় ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম বহুত কিছু আছে মিডিয়ার সব কিছু, কিন্তু সব জায়গায় তোরা অ্যাটেন্ড আছোস। ওই লাল লাল কিছু চুলে লাগাইছে, একটু কালা কালা রুলে লাগাইছে, এই দেখে লাইলা পাগল হইয়া গেছে। হইয়া তার পিছনে এত ছুটটা, আজকে এখন গায়ে আর বাছুর।
গাই বাছুরের খেলা আজকে আবার শুরু নতুন করিয়া। এই কয়দিন গায়ার বাছুর ছাড়াছাড়ি হয়েছিল, বাছুর খাইতে গেছে গায়ে লাথি মারছে, আর বাছুর খাইতে গেছে গাইরে খাইতে যায় নাই, দিছে ফাড়াইয়া। কি রে ভাই, এই গায়ে বাছুর খেলা বন্ধ করেন না ভাই, মানুষটা একটু শান্তি মতো ফেসবুকে ঢুকতে দেন না রে ভাই। এ কত স্কিপ করে দেয়, স্কিপ করতে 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 তো মনটাই খারাপ হয়ে যায় রে ভাই। হ্যাঁ, তোমার সংসারের ব্যক্তিগত সব কিছু জিনিস কি লাইফ আনতে হইব? কেন আনতে হইব লাইফে? এইভাবে তো হাজারো সংসার নষ্ট হয়ে যাবে, সংসার ধ্বংস হয়ে যাবে ভাই। এগুলো তোমরা বাদ দাও, বাদ দিয়ে ভালো কিছু করো, তাহলে ভালো লাগবে। আজ ইন্ডিয়ার থেকে আইসা মানে মিলাইয়া দিতে হয় কেন? কি দরকার ছিল ইন্ডিয়ার থেকে এসে মিলানোর? দর্শক আপনারাই কমেন্টের মাধ্যমে জানাবেন এই লীলা খেলার কারণটা কি।